Hello guys, good morning, good evening. নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো ছোটো বাচ্চাদের পড়ানোর জন্য আমাদের কোন পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে সেই সম্পর্কে এই ভিডিও। যখন আমরা ছোটো বাচ্চাদের পড়াচ্ছি তখন 5E মডেলটা আমাদের প্রয়োগ করতে হবে। দেখো, 5Eর প্রথম হচ্ছে এঙ্গেজমেন্ট। এখানে আমি একটু বাংলায় বলি, ইংরেজি দরকার নেই। প্রথম হচ্ছে এঙ্গেজমেন্ট, অর্থাৎ ছাত্রছাত্রীদের সঙ্গে আমাদের গিয়ে কুশল বিনিময় করতে হবে। কুশল বিনিময় অর্থাৎ তোমরা কেমন আছো ছোট্ট ছাত্রছাত্রীরা, ছোট্ট বন্ধুরা? আচ্ছা, ভালো আছো? আমিও খুব ভালো আছি। তোমাদের আজকে কী পড়াবো বলো তো? হ্যাঁ অর্ণব ঠিক বলেছো। তুমি কি করে জানলে? আচ্ছা, আমি আগের দিন বলেছিলাম তাই না? এইভাবে করে আমাদের কুশল বিনিময় করতে হবে, ঠিক আছে। এরপরে কি করতে হবে? কোশ্চেনিং করতে হবে তাদেরকে প্রশ্ন করতে হবে, তাদেরকে প্রশ্ন করতে উৎসাহিত। আচ্ছা, তাদেরকে আমরা প্রশ্ন করব বিভিন্ন ধরনের তথ্য সমৃদ্ধ যে কোশ্চেন হয় সেগুলো আমরা করব। তাদেরকে কোশ্চেন যখন করব তখন তারা বিভিন্ন রকমের জিনিস তারা তাদের মধ্যে থেকে বেরোবে, তারা কি জানে, পূর্বজ্ঞান এখান থেকেই যাচাই করা যাবে যে তারা কি কি জানে, কি কি অভ্যস্ত, কি কি দেখেছে, কি কি দেখেনি, ঠিক আছে। এরপরে আমরা কি করব, তাদের তো আমরা প্রশ্ন করলাম, তাদের দ্বারা প্রশ্ন করতে উৎসাহিত করবো, অর্থাৎ তারা যেন ছাত্র শিক্ষককে প্রশ্ন করে সেটাও দিকে আমাকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ যখন শিক্ষক মহাশয় পড়াচ্ছেন তারা শুধু শুনবেই এরকম নয়, তারা শুধু শুধু শ্রবণ করবে শ্রবণ করবে সেটা কিন্তু হবে না কখনো। তার সঙ্গে কী করতে হবে, তারা যেন প্রশ্ন করতে উৎসাহ পায় সেই দিকটাও আমাদের দেখতে হবে। তারা যেন প্রশ্ন করে, প্রশ্ন করে জিজ্ঞাসা করে যে স্যার এটা কি, এটা হলে কী হবে। আমি যদি বলি স্যার যোগ করাবেন, আপনি তো বলছিলেন আজকে আমাদের বিয়োগ করাবেন, তাহলে বিয়োগটা একটু শেখান। আচ্ছা ঠিক আছে, তোমাদের বিয়োগ শেখাবো। বলো তো 5টা থেকে 3টে চলে গেলে কটা থাকে? আচ্ছা কটা থাকে? দুটো থাকে। তুমি কি করে জানলে? বলো তো একটা গাছে একটা গাছে 5টা ফুল আছে, তাহলে অন্য একটা গাছে 4টে ফুল আছে, অন্য একটা গাছে 4টে ফুল আছে, এরকম কি প্রত্যেক গাছে 4টে ফুল হয়? তোমরা বলো তো। তাহলে ছাত্ররা প্রশ্ন করবে যে স্যার প্রত্যেক গাছে কি একই রকম ফুল হয়? বলবে না, প্রত্যেক গাছে একই রকম হয় না, বিভিন্ন রকম বিভিন্ন রকম হয়, কিন্তু আমরা উদাহরণ দেওয়ার জন্য এখানে এইভাবে ধরে নিচ্ছি। তো এই যে প্রশ্নকরণ, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে যে প্রশ্ন না করলে কিন্তু তারা স্বাভাবিকভাবে শিখতে পারবে না। প্রশ্নকরণ, প্রশ্ন গেল। তারপরে তাদেরকে উৎসাহ দিতে হবে। এমন নয় শুধু তাদের আমরা পড়াচ্ছি ধমকি দিচ্ছি, এটাও নয়, তাদের যে উৎসাহ দিতে হবে। যখন আমরা উৎসাহ দেবো তখন কিন্তু তারা নিজেরা প্রশ্ন করতে আগ্রহী বোধ করবে, তারা নিজেরাই প্রশ্ন করবে, নিজেরাই আগ্রহ পাবে যে না, এই জিনিসটা আমাকে নিজে থেকে শিখতে হবে, নিজে থেকে শিখতে হবে। নিজে থেকে শেখাটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যখন কেউ নিজে থেকে শিখতে চাইবে তখন কিন্তু সেই জিনিসটা সে তাড়াতাড়ি শিখবে। যতই আমরা জোর করে চাপিয়ে দিই, সেই গল্পের পাখির মতো, পাখিটাকে কাগজ খাওয়ানো হচ্ছিল কিন্তু পাখিটা শেষমেশ মারা যায়, কিন্তু সে কিছু শিখতে পারে না। সেই রকম সে যখন নিজে আগ্রহী হবে ছাত্রছাত্রী, তখন সে কিন্তু বেশি শিখবে, 100% দিয়ে শিখবে।
আর যখন আমরা তাদের উপর জোর করব, জোর করে শেখাবো, 50% কি 30% শেখাটাও কিন্তু তাদের কাছে অনেক কঠিন একটা ব্যাপার হয়ে পড়বে। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে একজন শিক্ষক হিসাবে। তো এই হচ্ছে মূল বক্তব্য যে ছোটো ছাত্রছাত্রীদের আমরা কীভাবে শেখাবো। তো কেমন লাগছে ভিডিও তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। অবশ্যই ফিরছি তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি অন্য একটি ভিডিও। ততক্ষণের জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।